আমাদের স্কিনের জন্য ভালো একটা ফেস ওয়াশ খুঁজে বেড়াই, অ্যান্ড এইটা হলো বেস্ট আমার জন্য, KeraVe foaming facial cleanser. এটা কিন্তু বাইরের দেশের, মানে আমেরিকান একটা প্রোডাক্ট।
কি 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 আরেকবার বলুন কি?
CeraVe foaming facial cleanser.
Bithi Ambani আপু, এটা ক্যারাবি না, এটা CeraVe, CeraVe, not CeraVe. And yeah, foaming না, it's foaming, ওকে? এত তো লাখ লাখ টাকা কামাবা কন্টেন্ট ক্রিয়েট করে, ব্র্যান্ড প্রমোশন করে, তো একটু গুগল করে নিলেই তো পারো। গুগলেই তো প্রপার প্রোনাউন্সিয়েশনটা থাকে, যেটা কি ক্যারাবি নাকি সেরাভি। এতটুকু পড়াশোনা করে যদি আসতেই না পারো, তাহলে কেমন কন্টেন্ট ক্রিয়েটর হইলা, কেমন ব্র্যান্ড প্রমোটর হইলা? না মানে আমি বুঝি না, ওই ব্র্যান্ড প্রমোটরদের কি মাথার মধ্যে কি বুদ্ধির জায়গায় বা ব্রেনের জায়গায় গোবর নাকি গু আছে? তা চলুন দেখি আমাদের এই বিথি আম্বানি আপু ভুল করার পরে এখন সে কি বলে। চলুন চলুন দেখে নিন।
ফাইনালি আমিও সেই KeraVe face wash নিয়ে হাজির হয়ে গেলাম। সরি, CeraVe, ভুল করে ভুল করেছিলাম, ভাগ্যিস ভুল করেছিলাম, তাছাড়া তো এটা এত সেলই করতে পারতাম না, এটা আমি জানতেও পারতাম না যে এটা ওয়ার্ল্ড ওয়াইড এত ফেমাস একটা ব্র্যান্ড।
তাই নাকি বিথি আম্বানি আপু? আমরাও না একটু ভুল করেই ভুল করছি, ঠিক আছে? আমরাও না জানতাম না যে আপনি এমন ভুল না করলে KeraVe এত বিক্রি হতো না। সরি, CeraVe, আমি ভুলে গেছি এটা CeraVe না KeraVe.
আমি নিজেও কনফিউশনে ছিলাম। এটার জন্য এডুকেটেড হতে হয় না, শিক্ষিত হতে হয় না। যারা শিক্ষিত এডুকেটেড তারাও কিন্তু ভুল করে। তো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানলাম আমি ভুল বলেছি। আমি ব্র্যান্ড প্রমোটার হয়েও ভুল বলেছি। কেন ব্র্যান্ড প্রমোটার হলে কি ভুল বলা যাবে না? আমি কি তখন ফেরেশতা হয়ে যাব?
একটা প্রোডাক্ট লঞ্চ করবেন, প্রমোশন করবেন, আর সেই প্রোডাক্টটার অ্যাকচুয়াল নেমটা কি, সেটার প্রোনাউন্সিয়েশনটা কি, সেটা কি কাজে লাগে, সেটা একটু পড়াশোনা করে আসবেন না? এতই টাকার নেশা আপনার। হুম,
बड़ा हरामी हो बेटा।
টাকার কথা চিন্তা করতে পারেন, ব্যাংক ব্যালেন্সের কথা চিন্তা করতে পারেন, কিন্তু কোন প্রোডাক্টটাকে কি বলা হয় সেটা নিয়ে পড়াশোনা করতে গেলেই যেন আপনাকে তেলের ছিটা লেগে যায়,
बात तो सही है। <laughs>
তাই না আপু? এখন থেকে একটু পড়াশোনা করবেন, ওকে? তাহলে আর মানুষের ট্রোলের শিকার হবেন না। আপনার ওই যে অ্যাক্সিডেন্ট নিয়েও না, আবার অন্য কিছু নিয়েও না, ওই যে লম্বা সিন্ড্রেলা না কি যেন বলে না, আর ট্যাঙ্গলেড, ওরকম চুলের জন্যও না, ওকে? <laughs> তা না হলে বাঙালি কিন্তু ক্রিঞ্জি পছন্দ করে। হুম, আপনি টপ তো হবেন, কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন না, ওকে? টাটা।
কি খবর তোমাদের?